সুধীরপুর ও তার আশেপাশের অঞ্চলের বাসিন্দাদের জন্য এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে আন্দারমানিক নদীর প্রধান অবদা রাস্তা। রাস্তার ঠিক মাঝ বরাবর এমনভাবে ভেঙে গেছে, দেখলে মনে হয় যেন এটি কোনো সাধারণ গর্ত নয়, বরং মাটির ভিতরে তৈরি হওয়া একটি গুহা। গত কয়েকদিন ধরে চলা অবিরাম বৃষ্টির ফলে রাস্তাটির নিচের মাটি ধুয়ে গিয়ে এই বিশাল ফাটল দেখা দেয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটির যথাযথ রক্ষণাবেক্ষণ না হওয়ায় এবং এর দুর্বল কাঠামোর কারণেই এমন বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়। স্থানীয় প্রশাসনের কাছে অবিলম্বে এই ভয়াবহ রাস্তাটির মেরামতের জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হচ্ছে। এলাকার মানুষের দাবি, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে রাস্তাটির সংস্কার করা হোক, অন্যথায় যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটা কেবল সময়ের অপেক্ষা।